জুন মাসে হয়তো আপনি পাননি, কিন্তু আগামী জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। শুধু আপনাকে একটা কাজই করতে হবে, তারা কাজ শুরু করে এবং জুলাই বা আগস্ট মাসে যেন তারা মনিটাইজেশন পেয়ে যায়। আচ্ছা, আমরা প্রায় সকলেই জানি যে ফেসবুক কিন্তু প্রতি ইংরেজি মাসের ফার্স্ট উইক এবং লাস্ট উইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাঠায়, কিন্তু এই জুন মাসে এখনো পর্যন্ত গণহারে ইনভিটেশন পাঠায়নি। গণহারে মানে কি? গণহারে মানে অনেক আইডিকে একসাথে ইনভাইট করা, অর্থাৎ লাখ লাখ আইডিকে একসাথে ইনভাইট করে ফেসবুক সাধারণত প্রতি মাসের ফার্স্ট উইক এবং লাস্ট উইকে। কিন্তু জুন মাসে সেটা হয়নি। কেন হয়নি, তার কারণ কি? আপনাদের মনে এই নিয়ে অনেক প্রশ্ন ঘুরছে যে তাহলে কি আর কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাঠাবে না? ইনভিটেশন পাঠানো কি বন্ধ হয়ে গেল? আর যদি পাঠাই তাহলে এত কেন দেরি হচ্ছে? নাকি একেবারে 31শে আগস্টের পরে যখন মনিটাইজেশনের নতুন ক্রাইটেরিয়া লঞ্চ হবে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে এবং তারপরেই আবার আমরা সেট আপ পাবো। তো সব রকম কনফিউশন আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। আপনারা অনেক কমেন্টস করেছেন, কিন্তু আপনারা যখন এই কমেন্টসগুলো করেন, এই আপডেট রিলেটেড কমেন্ট, তখন কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া যায় না, কারণ আমি আমার নিজের মতো মন গড়া কথা বললে তো হবে না, এটা নিয়ে রিসার্চ করতে হয়। রিসার্চ করার পর যতক্ষণ না মোটামুটি একটা সঠিক অ্যান্সার, যে আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ এটা একটা সঠিক অ্যান্সার, এটা আমি শেয়ার করতে পারি আমার অডিয়েন্সদের সাথে, তো যখন আমি স্যাটিসফাই হই তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো বিষয়টা হলো এই, যেটা আপডেট রয়েছে যে কেন ফেসবুক দেরি করছে, জুন মাসে কেন দিচ্ছে না। দেখুন, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, যারা সবসময় আপডেটেড থাকেন এইসব বিষয়ে, যারা আমার চ্যানেলটা ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে ফেসবুকে ধরুন কোনো একটা প্রসেস চলছে, প্রসেস চলছে মানে কি প্রতি মাসে এই যে গণহারে ইনভিটেশন পাঠাতো, এই যে একটা প্রসেস, এই প্রসেসটা যখন চলছে, যে কোনো প্রসেস যখন এরকম ভাবে লং টাইম চলতে থাকে, মাঝখানে যখন ফেসবুকের নতুন কোনো আপডেট আনতে হয় তখন কিন্তু সেই প্রসেসটা ধীর গতি হয়ে যায় বা সেই প্রসেসটা কিছু দিনের জন্য বন্ধ হয়ে যায়। তো এইবারও তাই হয়েছে জুন মাসে। কি হয়েছে আপনারা জানেন, জুন মাসের ফার্স্ট উইকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসেনি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে টুল সেটা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে শো করা আরম্ভ করে দিয়েছে। মানে প্রায় প্রত্যেকেই পেয়ে গেছেন। অনেক যার যার প্রফেশনাল ড্যাশবোর্ডে instream ad, add on reels এইসব সেট আপ ছিল, এখন কিন্তু সেটা নেই, সেটা চলে এসেছে কি কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলটা এসেছে। এবার এই জায়গাটাতে আবার অনেকে প্রশ্ন করেন যে আমার তো কন্টেন্ট মনিটাইজেশনের এই টুলটা আনলক আছে, আনলক অর্থাৎ তালা দেওয়া নেই, এই যে দেখতে পাচ্ছেন আনলক আছে, তাহলে কি আমি সেট আপ পেয়ে গেছি? না, সেট আপ পাননি। কিন্তু যতক্ষণ না আপনার এই পাশে সেট আপ লেখা আছে ততক্ষণ আপনি সেট আপ পাচ্ছেন না। এটা আপনার ফেসবুকের সার্ভারের প্রবলেম হতে পারে, কারণ ফেসবুক আপডেট করছে সে কারণে এরকম সমস্যা। তাছাড়া যদি আনলক থাকুক লক থাকুক, যতক্ষণ না সেট আপ থাকছে তখন কিন্তু আপনি ইনভিটেশন পাননি। ঠিক আছে, ক্লিয়ার হলো? আচ্ছা, এবার বিষয়টা হলো এই যে আপডেট এসছে, এই আপডেটের কারণেই কিন্তু বর্তমানে এই জুন মাসে নতুন করে ইনভিটেশন পাঠায়নি ফেসবুক, এবং এখনো পাঠায়নি, লাস্ট উইকেও পাঠায়নি। তাহলে এবার আপনাদের প্রশ্ন, তাহলে কি পুরোপুরি বন্ধ? না, পুরোপুরি বন্ধ নয়। কেননা এই যে আপডেটটা এসছে, কন্টেন্ট মনিটাইজেশন যে টুল, যেটা সকলের ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে শো করাচ্ছে, সেই আপডেটটা কিন্তু এখনো অনেকেই পাননি। তাই প্রত্যেককে যখন এই আপডেটটা দেওয়া হয়ে যাবে, প্রত্যেককে যখন দেওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু ফেসবুক আবার স্টার্ট করবে গণহারে ইনভিটেশন পাঠানো 31 আগস্টের আগে পর্যন্ত। এবার আপনারা বলবেন এটা জুন মাস, জুন মাসে যদি আর না পাঠায় তাহলে বাকি আছে জুলাই মাস, জুলাই মাসের পরে আছে আগস্ট, অর্থাৎ মাত্র আর 2 মাস রয়েছে। তাহলে 2 মাসে কতজনকে পাঠাবে? দেখুন, ফেসবুক সব সময় চায়, একটু ভালো করে বুঝবেন, সব সময় চায় কন্টেন্ট ক্রিয়েটাররা তার প্ল্যাটফর্মে কাজ করুক। তাই ফেসবুক কখনোই চাইবে না সব ক্রিয়েটার তার প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাক। এমনিতেই ইনকাম কম, তবুও ফেসবুকে কিন্তু অনেকেই কাজ করছে। তো ফেসবুক কখনোই চাইবে না ক্রিয়েটাররা তার প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাক। তা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে যেহেতু জুন মাসে গণহারে ইনভিটেশন দেয়নি ফেসবুক, জুলাই মাস এবং আগস্ট মাস এই দুটো মাসে কিন্তু প্রচুর প্রচুর ইনভিটেশন পাঠাবে ফেসবুক। সেটা আপনি আগে থেকে তৈরি হয়ে থাকুন, ডিমোটিভেট হবেন না, নিজের কন্টেন্টে ফোকাস করে কাজ করুন। জুন মাসে হয়তো আপনি পাননি, কিন্তু আগামী জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। শুধু আপনাকে একটা কাজই করতে হবে, কন্টেন্টে ফোকাস করে কাজ করতে হবে। কে কি বললো, কে কি কমেন্টস করলো, একে ফলো করা, ওকে ফলো করা, এগুলো বন্ধ করে নিজের কন্টেন্টে ফোকাস করে কাজ করুন, ফোকাস করে কাজ করুন। এবং যতটুকু আপডেট রয়েছে যে জুলাই এবং আগস্টে আগের থেকে আরো বেশি পরিমাণে মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাঠানো হবে। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই আপডেটটা যদি আপনার জন্য একটু ইনফরমেটিভ হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন, যারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে, কাজ করছে না, তাদের সাথে শেয়ার করুন, যাতে তারা কাজ শুরু করে এবং জুলাই বা আগস্ট মাসে যেন তারা মনিটাইজেশন পেয়ে যায়। ডেসক্রিপশনে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমি ইউটিউব চ্যানেল রিলেটেড টিপস দিয়ে থাকি, তো অবশ্যই ওই চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দীপুদার টেক এই চ্যানেলের নাম। বোঝা গেল? সো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।